তো এই তো সকাল সকাল ফুপু ভাতিজি বাসা থেকে বের হলাম পারাটা নিয়ে আসতে। আমার ভাতিজি আজকে পারাটা খেতে ইচ্ছা করেছে, তো কোথাও পারাটা খুঁজে পাচ্ছি না, একটা দোকানে পেলাম। সবাই ভিডিওটা এনজয় করতে থাকুন।
সবাই এই যে দেখেন, আমি আর সায়নাবুড়ি যাচ্ছি কোথায় জানেন? পারাটা আনতে। পারাটা আনতে যাবো। দেখেন দুইজনে লিপস্টিক দিচ্ছি। লিপস্টিক নয় সায়না,
ফুপি জানো ওটা কিন্তু ওইটা আগে ডানে যাবা, ডানে গিয়ে বামে ঢুকবা।
লিপস্টিক কি? এদিকে তাকা। এখন কোন ডানে গিয়া বায়ে ঢুকবো, সায়নায় কোথায় নিয়ে যায় দেখি।
বাই
যাইতে চাই না, জোর করে নিয়ে যেতেছে। আর বললে পারাটা খাবো। পারাটা খাইতে কয় টাকা নিয়ে আসছে জানেন? 60 টাকা। খালি ওই মনে হয় খাবে। আমি বলছি, আমারে না খাওয়াইলে আমি যাবো না তোর সাথে।
পাঁচটা হবে না ওটা দিয়ে?
এখন মনে হয় 15 টাকা করে একটা পারাটা। চল দেখি। তো ঠিক আছে, আমরা রাস্তায় যাচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। চোখের অবস্থা দেখেন ফুলে গেছে।
ফুপি আমি ধরি না, আমি এটা ধরি।
না না, এখন এটা ভিডিওটা ব্যাক ক্যামেরা দিতে হবে।
ফুপি রিক্সা নিয়ে যাবা?
রিক্সা তো দেখি নিচে কাদা কতটুকু, পুরো রাস্তায় কাদা হয়ে গেছে।
রিক্সা
কতটুকু কাদা হয় রাস্তায়, তারপরে এটা বুঝ যায়, তারপরে ওই যে চুল পাকা বাইরে হয়ে গেছে এই দেখ।
আমার তো বের হয়নি।
তো ঠিক আছে, আপনারা চলেন আমাদের সাথে থাকে, আমরা কোথায় যাই আপনাদেরকে দেখাবো।
চলেন আমরা অটোতে যাব, বামে যাবো, বামে গিয়ে
মেন রোডে গিয়ে বামে যাবো। তো এই তো আমরা রিক্সায় উঠে গেছি। দেখি সায়নাবুড়ির পাড়াটা কোথায় পাই না।
আমি চিনি,
সায়নাবুড়ি 60 টাকা নিয়ে আসছে পাড়াটার সাথে। আমি বললাম তো 60 টাকা দিকে পাড়াটা তুই খাবি না আমি খাবো, আমি তো তোর সাথে যাবো।
কারণ মায়ের কাছে তো টাকা থাকে না।
তা আমার কাছে টাকা নাই, তোর আব্বুর কাছে আছে না? সেরি তুই এটা বড় নোট আনবি না, তুই ফুপির সাথে আসছো 60 টাকা নিয়ে মাত্র।
60 টাকা দেবো পাঁচটা।
তো চলেন, আমি অনেকদিন ধরে এই দোকানের বাইরের পাড়াটা খাই না, হঠাৎ মনে হলো যে চল তাহলে নিয়ে আসি। গিয়ে ধরছে ফুপি চলো বাইরে যাবো।
তাই ফুপি তুমি আমি খাবো না, বাবা খাবে না, তুমি আমি খাবো,
কেন একা একা খাইতে হয়, সবাইকে নিয়ে খাইতে হয়।
বাবা তো খাবে না।
আচ্ছা দেখি আমার কাছে টাকা আছে নিয়ে আসবো না সবার জন্য। মজা করলাম তোমার সাথে। দেখেন এইগুলা হলো কি বলো, এই যে আমরা অটোতে উঠছি না,
এবার আমরা হ্যাঁ আমরা এখানে আসতাম। আমরা
পাড়াটা কোথায় পাই কে জানে।
আগে মেন রোডে যেতে হবে ফুপি।
তো আমরা নেক্সট মান্থে এই বাসাটা চেঞ্জ করতেছি যেখানে আছি, কারণ এখানে যাতায়াত ব্যবস্থাটা ভালো না, মেইন রাস্তা থেকে অনেক দূরে। আব্বা এখানে খোলামেলা জমি নিয়ে আসছে
আমরা কয়দিন পরে আমরা আপুদের বাসার কাছাকাছি হয়ে যাবো না?
ইনশাল্লাহ।
তখন আপু আসতে পারবে।
আমার ভাই কালকে আসছে, এখন দেখি বাসা কোথায় নেই কি করি।
তোমার বাবা কালকে আসেনি আসছে।
আমার বাবা না তোর বাবা। এই তো মেইন রাস্তায় উঠে গেলাম। কি হলো, গোলা গোলা হলো মেইন রোড। দেখি পাড়াটা কোথায় পাওয়া যায়।
মেন রোডে নাম না,
হ্যাঁ দেখি পাড়াটা পাই নাকি, কোন বামে যাইতে হবে।
বামে যেতে হবে, বামে বামে যেতে হবে।
মেইন রোড থেকে এখনো কিন্তু এটা পুরোপুরি ওই মেইন রোড না, মানে গলির মেইন রোড যেটারে বলে, দোকানপাট আছে। এমন জায়গায় আব্বাই নিয়ে আসছে আর কি বলবো। আমারও রাত্রেবেলা দেখাইতে নিয়ে আসছে, বাট আমি বুঝি নাই যে এটা এত ভিতরে।
ফাইনালি আমরা একটা দোকান পেয়ে গেছি। পাটা কত করে ভাইয়া পার পিস?
পরে 10 টাকা দিস.
আমি একটু দাঁড়াই।
8টা পারাটা দেন তো আমাকে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ফাইনালি একটা দোকান আমরা খুঁজে পেয়েছি, আমি আর সায়না খাবো।
ওই রাফিরে আমার একটা ফোন দিতে কোন তো একটু জরুরি, রাফির নাম্বারটা আমার কাছে নাই।
8টা পারাটা নিয়ে যাই
রাফির একটা ফোন দিতে কোন আমারে।
বাসায় গিয়ে ডিম ভাজা। এটা হচ্ছে একদমই লোকাল যে রেস্টুরেন্টগুলো থাকে, আমি এরকম একটা দোকানই খুঁজতেছিলাম, তো এই সমস্ত দোকানের এগুলোই ভালো হয়।
হ্যাঁ, রাফির একটা ফোন দিতে কোন আমার একটু তাড়াতাড়ি। হ্যাঁ,
তো পুরা ইসের ভিতরে এই একটাই দোকান আছে, এখানে আসলাম।
তো রাফির একটা ফোন দিয়ে কোন তো আমার একটা ফোন দিতে।
তো ঠিক আছে, পাটা যখন পেয়ে গেছি তো পেয়ে গেছি, এখন বাসায় যাব, বাসায় গিয়ে খাবো।
আচ্ছা,
তুমি না আগে পারোটা বানাতা
রামমণি যা কি রাফির একটা ফোন দিতে, ফোন দিয়ে আমার একটা ফোন দিতে দিতে
আর দিতা।
বসো। সায়না হ্যাপি?
তাড়াতাড়ি যা।
হ্যাঁ,
খুশি হয়েছো তোমার পাটা পেয়ে?
হাত পরে নাস্তা খাই গেছে কই হবে আপনি?
পাইছো? দোকানদার ভাই জানি কার সাথে রাগ হইতেছে, একটা ছেলের সাথে, কি জানি বুঝতে চেতেছে, বুঝতেছে না।
নাহলে পানি করবে।
তো বলো, ফাইনালি আমরা একটা দোকান পেয়ে গিয়েছি পাটার।
ফাইনালি আমরা দোকান পেয়ে গিয়েছি। দেখেন আমার দাঁত,
দাঁত নাই, ওরা বলছি বিড়ালের পা ধর, তাই তোর দাঁত হতো, ও ধরতেছে না আমার কি। হ্যাঁ বলো বলো, তাড়াতাড়ি শেষ করো ভিডিওটা। যে আমরা পাটা পেয়ে গিয়েছি, আমরা এখন বাসায় গিয়ে খাবো।
আমার পাড়াটা পেয়ে গেছে। আমরা এখন বাসায় খাবো। ফুপি আর আমি, বাবা মা।
সবাই 60 টাকা দিয়া সবাই খাবে,
মা তো খাবেই না, বাবাও খাবে না।
খাবে সবাই খাবে।
আরে মা খাবে না, বাবাও খাবে না।
আচ্ছা থাক, সবাই খাবে, সবার জন্য নিছি। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকেন।
চাচু
চাচু চাচি চাচা সবাই খাবে।
আল্লাহ হাফেজ। চাচি কই আবার?
আচ্ছা বাই বল, বাই বল, আল্লাহ হাফেজ।
বাই।